শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমিও সবসময় ভালো থাকি। আজ আবার একটা নতুন কাহিনী উপস্থাপন করতে চলে এসেছি। কাহিনীর শুরুর আগেই সকল বন্ধুদের কাছে অনুরোধ জানাই, আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন শ্রোতা বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা প্রথমেই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনারা আমার যে কোনো উপস্থাপনার নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আসুন কাহিনী শুরু করি। কাহিনী প্রতিশোধ। গ্রামের যুবক নীল পোড়ো বাড়ির অদ্ভুত কাহিনীগুলো শুনে কৌতূহলী হয়ে ওঠে। সে এক সন্ধ্যায় বাড়ির সামনে গিয়ে দেখে জানালার ধারে একটি মেয়ে দাঁড়িয়ে। মেয়েটির চোখে গভীর রহস্য লুকিয়েছিল। সে জানালা থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু নীলের মনের গভীরে প্রশ্ন আরও অস্থিরতা তৈরি করে। নীল জানতে পারে মায়া নামে এক মেয়ে শত বছর আগে গ্রামের এক তান্ত্রিকের বলির শিকার হয়েছিল। তার ডায়েরি আর গ্রামের গল্পগুলোতে তার প্রতিশোধ আর পুনর্জন্মের আভাস পাওয়া যায়। মায়ার ডায়েরি পড়ার পর নীল অনুভব করে, শুধু কেশবের বংশ ধ্বংস করলেই মায়া মুক্তি পাবে না। ডায়েরির পাতা থেকে একটি নূতন সংকেত মেলে, আমার রক্তের গল্প এখানেই শেষ নয়, খুঁজে নাও যে আমাকে বাধা দিয়েছিল। নীল অবাক হয়, কে মায়াকে বাধা দিয়েছিল? গ্রামবাসী কি সত্যিই তান্ত্রিকের বিরুদ্ধে লড়াই করেছিল, নাকি তারা তান্ত্রিককে সাহায্য করেছিল? নীল ডায়েরি থেকে আরও কিছু সূত্র পায়। তাতে একটি জায়গার নাম লেখা, কালা পাহাড়ি গুহা। নীল গ্রামের মুরব্বী হরিদাসের কাছে জানতে চায় গুহাটির কথা। হরিদাস আতঙ্কিত হয়ে বলে, ওখানে কখনো যাস না।
তান্ত্রিক কেশবের শক্তি ওখানে লুকোনো, আর মায়ার অভিশাপও ওই জায়গায় শুরু হয়েছিল। কিন্তু নীল দমে না, সে সিদ্ধান্ত নেয় কালাপাহাড়ি গুহায় যাবে। নীল তার বন্ধু অজিত আর গ্রামের সাহসী মেয়ে তানিয়া এক রাতে গুহায় পৌঁছায়। গুহার ভেতর ঢুকতেই ঠান্ডা বাতাস আর ঘন অন্ধকার তাদের ঘিরে ধরে। তারা এক জায়গায় দেয়ালের ওপর খোদাই করা একটি চিত্র দেখতে পায়। সেখানে মায়ার বলির দৃশ্য অঙ্কিত। চিত্রে দেখা যায় কেশব একাই মায়াকে বলি দেয়নি, গ্রামের কিছু প্রভাবশালী মানুষ তাকে সাহায্য করেছিল। নীল অবাক হয়, তাহলে গ্রামের মানুষ মায়ার শত্রু? গুহার ভেতরে তারা একটি সিন্দুক খুঁজে পায়। সিন্দুক খুলতেই ভেতরে থাকা একটি তাবিজ ও প্রাচীন পাণ্ডুলিপি প্রকাশ পায়। পাণ্ডুলিপিতে লেখা ছিল এক অভিশপ্ত মন্ত্র। মায়ার আত্মাকে আটকে রাখতে গ্রামবাসী এই মন্ত্র ব্যবহার করেছিল। নীল পাণ্ডুলিপি পড়ে বুঝতে পারে গ্রামের অভিশাপ মায়ার জন্য নয়, বরং গ্রামবাসী নিজেরাই অভিশপ্ত। তারা মায়ার আত্মাকে আটকে রেখে নিজেদের রক্ষা করতে চেয়েছিল। নীল গুহা থেকে পাণ্ডুলিপি নিয়ে গ্রামে ফিরে আসে। সে গ্রামের মুরব্বী এবং বয়স্কদের মুখোমুখি দাঁড়ায়। আপনারা সবাই জানেন এই গ্রাম কেন অভিশপ্ত? কারণ আপনারা নিজেরা মায়াকে বলির জন্য তুলে দিয়েছিলেন, নিজের স্বার্থ রক্ষার জন্য তান্ত্রিককে সাহায্য করেছিলেন। গ্রামের মানুষরা প্রথমে অস্বীকার করে, কিন্তু এক বৃদ্ধা, যিনি দীর্ঘদিন নীরব ছিলেন, চিৎকার করে বলেন, হ্যাঁ সত্যি, আমরা মায়ার আত্মাকে আটকে রেখেছি আর এই পাপের বোঝা নিয়েই বেঁচে আছি।
পরের রাতে গ্রামের চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। ঘরে ঘরে ছায়া মূর্তি দেখা যায়। মায়ার আত্মা সবার কাছে গিয়ে তাদের পাপের কথা মনে করিয়ে দেয়। নীল বুঝতে পারে গ্রামকে অভিশাপ মুক্ত করতে হলে পাণ্ডুলিপির মন্ত্র ব্যবহার করে মায়ার আত্মাকে মুক্ত করতে হবে। কিন্তু এতে ঝুঁকি রয়েছে। যদি মায়া মুক্ত হয়ে প্রতিশোধ নেওয়া শুরু করে তাহলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে। নীল ও তানিয়া মন্দিরে গিয়ে পাণ্ডুলিপির মন্ত্রপাঠ শুরু করে। বাতাস ভারী হয়ে ওঠে, চারদিকে আগুনের মতো আভা ছড়িয়ে পড়ে। মায়ার আত্মা প্রকাশিত হয়। মায়া বলে, তোমরা কি জানো আমি শুধু কেশবের প্রতিশোধ নিতে চাইনি, আমি পুরো গ্রামের প্রতিশোধ চাই। নীল বলে, তোমার প্রতিশোধের অধিকার আছে, কিন্তু তাদের পরবর্তী প্রজন্মকে দয়া করো, তারা তো তোমার ক্ষতি করেনি। মায়ার চোখে জল দেখা যায়। সে বলে, তুমি আমার পাশে দাঁড়িয়েছ, তাই আমি ক্ষমা করব, কিন্তু এই গ্রাম আর কখনো শান্তি পাবে না। আমি চলে যাচ্ছি, তবে আমার অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তোমাদের পাপ মেনে নিতে হবে। মায়ার আত্মা মুক্ত হয়ে আকাশের দিকে উঠে যায়। গ্রাম ধীরে ধীরে শান্ত হতে থাকে, কিন্তু মায়ার শেষ কথাগুলো গ্রামের মানুষের হৃদয়ে রয়ে যায়। নীল বুঝতে পারে প্রতিশোধের পথ কখনো শান্তি আনতে পারে না। সত্যের মুখোমুখি হওয়া আর পাপ স্বীকার করাই মুক্তির পথ। ইতিমধ্যে নীল খুঁজে বের করে গ্রামের শেষ বংশধর শ্যামলকে। শ্যামল গ্রামের প্রভাবশালী ব্যক্তি, কিন্তু তার চারপাশে সব সময় অদ্ভুত দুর্ঘটনা ঘটতে থাকে। নীল শ্যামলকে তার পূর্বপুরুষের কৃত পাপের জন্য প্রায়শ্চিত্ত করার অনুরোধ জানায়। উত্তরে শ্যামল বলে, আমি তো কোনো পাপ করিনি, আমি কেন পূর্বপুরুষের পাপের দায়ভার নিতে যাব?
নীল অনেক চেষ্টা করেও তাকে প্রায়শ্চিত্ত করতে রাজি করাতে ব্যর্থ হয়। পরের দিন সকালে গ্রামে গুঞ্জন ওঠে, কোনো এক ছায়ামূর্তি গতকাল রাত্রে শ্যামলকে আক্রমণ করে হত্যা করে। তখন সবাই বুঝতেও পারে যে মায়া তার শেষ প্রতিশোধ নিয়েছে। সেই রাত্রেই নীলকে মায়ার আত্মা ছায়ামূর্তি হয়ে এসে জানিয়ে দেয়, আমার প্রতিশোধ শেষ হয়েছে, এবার আমি এই গ্রাম থেকে পুরোপুরি বিদায় নিচ্ছি। আমরা অনেক গল্প কাহিনীতে শুনেছি, যদি কেউ কোনো নাগকে মেরে ফেলে, নাগিন কিন্তু তার প্রতিশোধ নিয়ে তবে ক্ষান্ত হয়। আজকের এই কাহিনীতেও আমরা দেখতে পেলাম মায়া প্রতিশোধ নিয়ে তবেই ক্ষান্ত হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের কাহিনী প্রতিশোধ এখানেই শেষ হলো। আশা করি আপনাদের এই কাহিনী ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার কণ্ঠের এই কাহিনী বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন। আর পরিশেষে অনুরোধ করি, নতুন শ্রোতা বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।